আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Mobile and Cover Related One. সবাইকে স্বাগতম আজকের এই নতুন ভিডিও টপিকসে। তো আজকে আমি তোমাদের জন্য এমন একটি ভিডিও টপিকস নিয়ে চলে এসেছি, samsung a21s নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিও টপিকসটা আপনারা ওয়াচিং করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আজকের ভিডিও টপিকসে কি পাচ্ছেন আপনারা? প্রতিদিন কিন্তু আমি একটা না একটা ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে Mobile and Cover Related One। এই চ্যানেলটিকে যারা এখনো সাপোর্ট করতে পারোনি, সাপোর্ট করে পাশে থাকবে, কারণ এটা একটা স্মার্টফোনের একটা রিভিউ চ্যানেল। এই চ্যানেলে সকল প্রকার মোবাইল, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরি, সকল প্রকার কভার কালেকশন, সকল প্রকার মোবাইল সামগ্রী নিয়ে আলোচনা করা হয়। আজকের এই ভিডিও টপিকসে দেখতে পাবেন এমনই একটা স্মার্টফোন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, যে স্মার্টফোনটা ফুল কনফিগারেশন জানলে আপনারা অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করবেন। আজকের এই স্মার্টফোনটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের a21s, samsung a21s, 4 GB RAM, 128 GB phone memory. তো যাদের যাদের এ ধরনের প্রোডাক্ট পছন্দ করো তারা কিন্তু নিতে পারবে। Mobile and Cover Related One এই চ্যানেলটিকে কিন্তু ভালোবেসে যারা গ্রহণ করনি গ্রহণ করে নেবে, কেননা এই চ্যানেলে যে রিভিউগুলো করা হয় এই রিভিউ থেকেই কিন্তু আপনি কিন্তু পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সেই স্মার্টফোনটি। নতুন হোক পুরাতন হোক, সকল ফোনের রিভিউ করা হয় এই চ্যানেলে এবং সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজের রিভিউ করা হয় এই চ্যানেলে। প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে 11টা বা 11টা থেকে 12টার মধ্যে কিন্তু এই চ্যানেলে বেশ কিছু মোবাইল ফোনের সামগ্রীর শর্ট ভিডিও আপলোড করা হয়। এই শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন এবং এই স্মার্টফোন যাদের যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন কথা হচ্ছে এই ফোনটির কনফিগারেশনে কি থাকবে? 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, সিঙ্গেল স্টেরিও স্পিকার থাকবে, 3.5 mm একটা হেডফোন জ্যাক থাকবে এবং দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের প্রয়োজনীয় ভিডিও, কারণ আজকের এই অ্যান্ড্রয়েড ফোনটি যারা নিতে চাচ্ছ তারা কিন্তু নিতে পারবে এই সমস্ত ভিডিওগুলো দেখার মাধ্যমে। এই সমস্ত ভিডিওগুলো দেখার মাধ্যমে উপকৃত হতে পারবে, কারণ এই চ্যানেলে যে রিভিউগুলো করা হয় সবগুলোই আপনাদের প্রয়োজনীয়। ভাই, স্মার্টফোন ব্যবহার করে না এমন মানুষ কিন্তু, এমন পার্সন কিন্তু খুব কম আছে। প্রত্যেকটা মানুষের হাতে দেখো স্মার্টফোন। এখন নতুন স্মার্টফোন কিনতে পারছো না, পুরাতনে যেতে চাচ্ছ, পুরাতন স্মার্টফোন কোথায় গেলে পাবে? এরকমই একটা প্রতিষ্ঠানও আছে কিন্তু, তাই না? Mobile and Cover Related One এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সরাসরি কমিউনিকেট করার নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করবেন, কোনো অসুবিধা নেই। এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের উপকারী ভিডিও, আপনাদের মানবতার ভালোবাসার একটা চ্যানেল হতে চলেছে Mobile and Cover Related One। নতুন ফোনের বাজেট করতে পারছো না, সেকেন্ড হ্যান্ডে যেতে চাচ্ছ, তো নিতে পারবে। সেকেন্ড হ্যান্ড ফোনের কিন্তু সমুদ্র আছে আমার কাছে, কতগুলো সেকেন্ড হ্যান্ড ফোন লাগবে আমি দিব, তবে all documents up to date, সকল প্রকার কাগজপাতি, সকল প্রকার ম্যানুয়ালি যে বিষয়, বক্সেস, চার্জার সব কিছু পাবেন। কোনো প্রকার বিভ্রান্তির মধ্যে পড়তে হবে না আপনাকে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট করবেন, গ্রহণ করবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা সাপোর্ট করতে যাচ্ছে অন্যান্যদেরকে, সাপোর্ট মোবাইল লাগবে, তারাও কিন্তু নিতে পারবে। আমার কাছ থেকে কিন্তু অনেকেই ফোন ক্রয় করছে, যাদের ইউটিউব চ্যানেল আছে তারাও কিন্তু নিয়ে যাচ্ছে ফোন, এখান থেকে পারচেস করছে।
অবশ্যই ভিডিওটি কিন্তু মূল্যবান, অবশ্যই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আর বেশি বর্ধিত না করি, দেখাবো পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। Samsung A21s অগ্রিম ভালোবাসা, অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।